কল্কি নামটা শুনেই বোঝা যাচ্ছে কল্কি আমাদের কলিযুগের শেষ অবতার। তো সেই রকমই কিছুটা ধরে নিতে পারো আর কি, তার সাথে কিছুটা আমাদের গল্পের মিল আছে এবং প্রচুর নাচ আছে, প্রচুর সেলিব্রেশন আছে, প্রচুর কান্না আছে, প্রচুর ঝড় আছে, গায়ে কাঁটা দেওয়ার মতন ব্যাপার আছে, সব কিছু আছে এই গানটার মধ্যে। দেখা যাক কেমন হয়।
কতদিন লেগেছে এই ভাবনাটা তোমার মনে আসতে?
ভাবনাটা তো হঠাৎ করেই চলে আসে, কিন্তু ভাবনাটাকে এক্সিকিউট করতে অনেক দিন সময় লেগে যায়।
হঠাৎ করে।
এটা কিভাবে করব, ওটা তাহলে কিভাবে হবে, এর জন্য কাকে বলবো, ওটা কে করতে পারবে, এরকম অনেক ব্যাপার থাকে। এখানে অনেক ক্যারেক্টার্সও আছে যেটা আমরা হয়তো লঞ্চের দিন দেখতে পাবো। আমি ছাড়া আরও তিন চারজন চরিত্র আছে যারা এখানে অভিনয় করেছেন, তো তাদের কথা আমি এক্ষুনি বলছি না। তো কোনটা কাকে দিয়ে করানো যায় আর কি, এরকম অনেক এক্সিকিউশনের সময় অনেকটা সময় লেগে গেছে।
হ্যাঁ, প্রথমে এর আগে যে গানটা রয়েছিল ভীষণ হিট গেছে, এরপরে এই কল্কি আসছে, কীরকম কি আশাবাদী তুমি?
আমি আশাবাদী মানে আমি তো এটাই এক্সপেক্ট করব যে এরকম একটা গান যেটার মধ্যে প্রথম কথা দর্শক তো নাচতে ভীষণ, মানে এমন অনেক অডিয়েন্স আছে যারা পুজোর সময় নাচতে, নাচ করতে, রিল বানাতে ভীষণ ভালোবাসে, তো সেটা তো করতে পারবেই। তাছাড়াও যারা এই গল্পটা দেখবেন আমার মনে হয় তাদের মন ছুঁয়ে যাবে।
আচ্ছা। সৈকতদার সঙ্গে কাজ করে কেমন লাগে?
সৈকতের সাথে কাজ করে তো খুবই ভালো লাগে, কারণ ও প্রথম কথা হচ্ছে ওর ভাবনাটাই একদম, আমি এত বড় ভাবনা ভাবতে পারি ওর কারণে, তার কারণ ওর ভাবনাটাই ওপরে, ওর কোনো মানে ছোটোখাটোতে হবে না আর কি, ওর যা লাগবে সব ওই একদম বড় লেভেলের লাগবে আর কি। তো সেই জন্য আমিও ভাবনাটা বড় ভাবতে পারি। তবে ওর সাথে কাজ করার যেমন ভালো লাগে, ওর সাথে কাজ করা খুব কঠিন। তুমি যে কোনো কাউকে জিজ্ঞেস করে বলে দেবে ও হচ্ছে ভীষণ মানে কি বলবো ভীষণ, বা তোমার তুমি কোথাও ফাঁকি মারতে পারবে না। সে তুমি যে ডিপার্টমেন্টই হও না কেন, তুমি আর্টিস্ট হও, তুমি ক্যামেরাম্যান হও, তুমি লাইট করছো কি তুমি সাউন্ড করছো, যে ডিপার্টমেন্টই হোক ও ধরে ফেলবে যে কে কোথায় ফাঁকি দিচ্ছে। তো সেই জন্য সেই দিক থেকে কঠিনও।
যেমন তোমার ভাবনাটাও দারুণ, তেমন সৈকতদারও। তো এই কল্কি ভাবনাটা কার, দুজনের না সৈকতদার?
কল্কির ভাবনাটা, নাম এবং গল্প আমার, কিন্তু কিভাবে এক্সিকিউশনটা হবে আর কি, কিভাবে কি করলে গল্পটা একটা জায়গায় নিয়ে আসতে পারবো, সেই ভাবনাটা ওর।
সৈকত, তোমার কিছুদিন আগে নীল রঙের আলতা যে হাতে দেখতে পাচ্ছি আমরা, প্রচণ্ড ভাইরাল গেছে ভিডিওটা, সেই ভাইরাল এতটাই ভাইরাল গেছে তোমাকে প্রচণ্ড মানুষ ট্যাগ করেছে, সেই নিয়ে কি বলবে?
হুম হুম
আজকেও তুমি নীল আলতা পরে আছো।
হ্যাঁ, এটা আমি দর্শক এত ভাইরাল করে দিয়েছে নীলালতাকে, আমি সেই কারণে আজকে পরে এসেছি। আমার ভাইরাল করার কোনো মানে ওই ভেবে পড়িনি, পড়েছিলামই কারণ পোস্টারে দেখতেই পাচ্ছ যে আমার এখানেও হাতে নীল আলতা আছে, তো সেইটার সাথে কানেক্টিভিটি রেখে আমি নীল আলতাটা পরে এসেছিলাম।
হ্যাঁ।
কিন্তু সেটা যে এত ভাইরাল হয়ে যাবে এবং দর্শকই আমাকে বলে দিয়েছে যে হ্যাঁ এটা আমরা পছন্দ করছি, আজকে আমি দর্শকের পছন্দ বলে নীল আলতা পরেছি।
আচ্ছা, সামনে পুজো, পুজোয় কি কি প্ল্যানিং রয়েছে তোমার?
পুজোয় না কিচ্ছু কোনোবার কোনো প্ল্যানিং হয় না। যদি কলকাতাতে থাকি, অবভিয়াসলি এবছর কলকাতাতেই থাকবো, তো তাহলে হয়তো বিভিন্ন রকম কাজ করব। কাজ আর যদি কাজ না থাকে তাহলে বাড়িতে একদম রেস্ট নেবো, নেটফ্লিক্স দেখবো।
আচ্ছা, তাহলে শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো পুজো সবাই খুব ভালো করে কাটাও। পনেরো তারিখ কল্কি রিলিজ হচ্ছে এবং আমার মনে হয় তোমাদের সবার সব ভীষণ ভীষণ ভালো লাগবে, তোমাদের মন ছুঁয়ে যাবে।
আচ্ছা।